গুচ্ছ থেকে বেরিয়ে দীর্ঘ 5 বছর পর স্বতন্ত্রভাবে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা নিচ্ছে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আয়োজন, প্রশ্নপত্র এবং আগত পরীক্ষার্থী ও অভিভাবকদের মন্তব্য তুলে ধরব 52 নিউজের পর্দায়।
প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড ছিল আমার কাছে মনে হয়েছে এটা। আর পরীক্ষা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
কেন্দ্রের পরিবেশ কেমন মনে হয়েছে এবং সেই সাথে বিশ্ববিদ্যালয় কেমন মনে হয়েছে? আর কেন্দ্রে যে শিক্ষকেরা ছিলেন কর্তব্যপরায়ণ, তাদের আচরণ কেমন ছিল?
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সুন্দর, এছাড়া হলের পরিবেশও ভালো আছে। আর যে স্যাররা ছিল হলে, ওরাও খুব হেল্পফুল ছিল।
পুরো ক্যাম্পাসটা অনেক ভালো লেগেছে এবং ক্যাম্পাসের আরও একটা বিশেষ দিক ভালো লাগছে যে এখানে প্রচুর গাছপালা আছে, সবুজ একটা পরিবেশ আর কি, এবং নিরিবিলি পরিবেশ। এখানে আমার এটা অনেক ভালো লেগেছে। এবং আগে যে পড়াশোনার মানটা ছিল আমরা জেনেছিলাম, সেই তুলনায় এখন অনেক বেশি। এখানে আমার ছোট ভাই পড়াশোনা করে গেছে আর কি, সে মেকানিক্যাল থেকে পাশ করে গেছে। আর এখানকার এগ্রিকালচারের যে ডিপার্টমেন্টটা আছে, আমরা অনেক আগে থেকেই শুনেছি যে এই ডিপার্টমেন্টটা অনেক বেশি উন্নত আর কি, অনেক বেশি উন্নত এবং এটা এগ্রিকালচারের যে বিষয়গুলো আছে অনেক ভালো আর কি। তো এখানে সব মিলিয়ে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং এখানকার বিশেষ করে স্টুডেন্টদের যে সহযোগিতা মনোভাব, এটা অনেক বেশি ভালো লেগেছে।
বিগত বছরগুলোতে দেখা গেছে গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল আমাদের বিশ্ববিদ্যালয়। এইবার অনেক বছর পরে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নেওয়া শুরু করেছে এবং এটা খুবই ইতিবাচক একটা সিদ্ধান্ত বলে আমার মনে হয়েছে। কারণ গুচ্ছর অন্তর্ভুক্ত পরীক্ষা হলে দেখা যায় যে সকল এলাকার স্টুডেন্টরা আসতে পারে না, দেখা যায় রংপুর বা এই আশেপাশের এলাকার স্টুডেন্টরাই আসে এবং ভর্তি পরীক্ষাতেও দেখা যায় যে খুব একটা আনন্দ বা মিলন মেলার বিষয়টা বোঝা যায় না। কিন্তু স্বতন্ত্র হওয়ার কারণে ঢাকা সহ বিভিন্ন দূরান্তর এলাকা থেকে স্টুডেন্টরা এসেছে, যাদেরকে আমরা সাহায্য করছি এবং ভালো লাগছে। এবং দেখা যাচ্ছে ভর্তির ক্ষেত্রেও শুধু এবার একক জায়গা থেকেই স্টুডেন্ট থাকবে এবং বিভিন্ন এলাকার স্টুডেন্ট থাকবে, যেটা বিশ্ববিদ্যালয়ের যে গৌরবটাকে সেটাকেই বজায় রাখবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সুন্দর আয়োজনে অভিভূত হয়েছে আগত ভর্তি পরীক্ষার্থী এবং অভিভাবকবৃন্দরা। বিভিন্ন জেলা সমিতি, রাজনৈতিক ছাত্র সংগঠন এবং অরাজনৈতিক সংগঠনগুলোর ইতিবাচক কাজের ভূয়সী প্রশংসাও করেছেন তারা। এদিকে বিশ্ববিদ্যালয়টির বর্তমান শিক্ষার্থীরা বলছেন, গুচ্ছ নয়, স্বতন্ত্র ভর্তি পরীক্ষার মাধ্যমেই স্বকীয়তা ফুটে ওঠে বিশ্ববিদ্যালয়টির। এমন স্বতন্ত্র ভর্তি পরীক্ষার মাধ্যমে দেশের দূর দূরান্তের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়টি পড়াশোনার সুযোগ পায়। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নাইম ইসলাম সংগ্রাম, 52 নিউজ, হাবিপ্রবি, দিনাজপুর।